রীতি মেনে এক বছর পর আবারও পরিবর্তন করা হল পবিত্র কাবার গিলাফ আল্লাহর ঘরের এই চাঁদর পরিচিত কিসওয়া নামে আরাফাতের খুদবার দিন কিসওয়া পরিবর্তনের রেওয়াজ থাকলেও গেল তিন বছর ধরে পবিত্র এই স্থাপনায় গিলাফ ওঠানো হচ্ছে হিজড়ি বছরের প্রথম দিন পহেলা মহরম এক হাজার চারশো কেজির বেশি ওজনের গিলাফ তৈরিতে ব্যবহৃত হয়েছে আটশো পঁচাশি কেজি স্বর্ণ ও রূপা গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাক্টোরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি দক্ষ হাতে আল্লাহর ঘরে পড়ানো হচ্ছে নতুন চাদর গেল বছরের মতো এবারও হিজরি নববর্ষে পরিবর্তন করা হল পবিত্র কাবার গিলাফ প্রতি বছরই নিয়ম অনুযায়ী পাল্টানো হয় কাবার গিলাফ আল্লাহর পবিত্র ঘরে পরানো এই চাদর পরিচিত কেসুয়া নামে যা মূলত বিশেষ ধরনের কালো কাপড় এবারের কেসুয়া তৈরিতে সময় লেগেছে প্রায় এগারো মাস বুধবার বাদ আসর সরানো হয় কাবার পুরনো গিলাফ কাবা শরীফের বিয়াল্লিশ ফুট উঁচু আর একশো একচল্লিশ ফুট প্রশস্ত গিলাফকে তৈরি করা হয় আলাদা আলাদা ভাগে পুরো নির্মাণশৈলীতে অনুসরণ করা হয় সাতটি ধাপ সাতচল্লিশটি কাপড়ের টুকরোকে সেলাই করা হয় বিশেষ মেশিনে কাবার দেয়ালে ঝোলানোর পর জোড়া দেয়া হয় সেসব সাধারণত কেসোয়ার ওজন হয় চোদ্দশো পনেরো কেজি কালো রেশমের কাপড়ের স্বর্ণ ও রূপার সুতোয় লেখা হয় পবিত্র কোরআনের আটষট্টিটি আয়াত গিলাফে আরবি ভাষায় মক্কা আল রম চলতি সন এবং সৌদি বাদশার নাম যুক্ত করা হয় নতুন কিসওয়াতে ব্যবহার করা হয়েছে আটশো পঁচিশ কেজি রেশম ষাট কেজি রূপা ও চারশো দশ কেজি তুলা সেলাইয়ের জন্য লেগেছে একশো বিশ কেজি স্বর্ণমণ্ডিত রূপার সুতা নতুন গিলাফ পরিবর্তনের পর পুরনো গিলাফের বিভিন্ন অংশ মুসলিমদের সহ বিভিন্ন জাদুঘরে উপহার হিসেবে পাঠানো হয় তাজ্রিয়ান চৌহান যমুনা নিউজ